এত মানুষ তার সাথে তার সাথে রাজনীতি করেছে, তারা ভালোবাসে, সবাই আছে শুধু আমার বাবা নেই। আপনারা কি জানেন তারা সে কেন ইন্ডিয়ায় জানার কথা না? 2001 থেকে 6 সাল পর্যন্ত এভাবেই মারার পরিকল্পনা করেছিল, কিন্তু তখন তার হায়াত ছিল উপরে, আল্লাহ তাকে বাঁচিয়েছে। অনেক সময় একবেলা খেয়েও আসে, কারণ তারা ওই সময় তাকে আশ্রয় দিয়ে। এখন আমার বুকে ব্যথা করছে, আমি আর 4-5 রাত ঘুমাই না। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ফোন করেছিলাম রাত 9টা 21-এ, আপা আমাকে ফোন দিয়েছে, দিয়ে বলে Dorin বলছো, আমি কি করতে পারি আপা? আপনার দুটো পায়ে ধরি আপা, আপনি আমার বাবার এনে দেন। আমার পায়ে ধরে কি হবে বলো? আমি মেসেজ দেখার সাথে এরকম অনেক প্রোগ্রাম, অনেক অনুষ্ঠান এই রাস্তায় এরকম দাঁড়িয়ে আমার বাবা করেছে। আজকে এত মানুষ দাঁড়িয়ে, শুধু আমার বাবা নেই। এত মানুষ তার সাথে তার সাথে রাজনীতি করেছে, তারা ভালোবাসে, সবাই আছে শুধু আমার বাবা নেই। সে আমার একমাত্র অভিভাবক, আমার কেউ নেই। আমার একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী, সে আমার একমাত্র অভিভাবক। এটাই আমার বড় প্রাপ্তি। সে যেই বিচার করবে সেটাই ন্যায্য, এবং আমি বলবো না ফাঁসি কি তা আমি বলবো না। আমার বাপের দেহের এক টুকরো মাংস হলেও আমার হাতে দিয়ে যাক।